নামমাত্র নির্বাচনের মাধ্যমে সেই নির্বাচনকে বয়কট করার জন্য আমরা লিফলেট বিতরণ করেছি। আপনারা ঐক্যবদ্ধ থাকুন। এই অবৈধ ফ্যাসিবাদী সরকারের পতন এখন সময়ের ব্যাপার মাত্র। অতি শীঘ্রই জনগণ তাদের ভোটাধিকার ফিরে পাবে এবং আপনারা ঐক্যবদ্ধ থাকলে এই সরকারের সময় একদম মানে পতনের ধার প্রান্তে এসে পৌঁছেছে সরকার। সরকার কোনোভাবে এই দেশ পরিচালনা করতে পারবে না এবং দেশ পরিচালনায় তারা ব্যর্থ হয়েছে। আপনারা ঐক্যবদ্ধ থাকুন। ইনশাল্লাহ আগামী দিনে আমরা ঐক্যবদ্ধভাবে কেন্দ্রীয় সকল কর্মসূচি পালন করব। এই কর্মসূচি এই আজকের এই এই কর্মসূচিকে যারা সফল করার জন্য যারা আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। বিশেষভাবে আরিফ সরকার সহ অন্যান্য যারা তাকে সহযোগিতা করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। এবং আপনারা সকল মানুষকে বোঝাবেন কেউ যেন ভোট কেন্দ্রে না যায়। এই ভোট কেন্দ্রে যাওয়া না যাওয়া একই কথা। তারা সাতই জানুয়ারি নির্বাচনকে তারা যেভাবে এই উপজেলা নির্বাচনও সেভাবে বর্জন করবে, এই আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।